বন্ধুরা, বাংলাদেশের রাজনীতি এখন এমন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে যেখানে কেউই পরিষ্কার ধারণা করতে পারছে না 2026 সালের নির্বাচন আসলে কোন পথে যাবে। বিএনপি থেকে জামাত, আবার নতুন শক্তি NCP, সবাই কে যেন ভিন্ন ভিন্ন টানাপোড়েনে আছে। আজকে সার্বিক বিশ্লেষণে আলোচনা করব 2026 নির্বাচন কোন দিকে যাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ক্লিয়ার একটা কনসেপ্ট পাইবেন। এক নম্বর হলো বিএনপি অনিশ্চয়তার সর্বোচ্চ জায়গায়। আজকে বিএনপির সবচেয়ে বেশি সংকটে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, রাজনীতিতে সক্রিয় নেই বহুদিন। তারেক রহমান বিদেশে, দল পরিচালনা করছেন দূর থেকেই। মাঠ পর্যায়ে সাংগঠনিক দুর্বলতা, বিভক্ত নেতৃত্ব, সিদ্ধান্তহীনতা সব মিলিয়ে বিএনপি 2026 নির্বাচন ঘিরে স্পষ্ট অবস্থান তৈরি করতে পারছে না। ফলাফল কি? দলীয় কর্মীদের মধ্যে হতাশা, ভোটারদের মধ্যে অনিশ্চয়তা আর নেতৃত্ব শূন্যতার চাপ, এগুলো বিএনপিকে রাজনৈতিকভাবে বা রাজনীতিতে দুর্বল রাখছে। এরপর আসি জামাত বনাম বিএনপি, প্রতিদ্বন্দ্বিতা না সমঝোতা। এই কনসেপ্টটিকে ক্লিয়ার করি। অনেকেই ভাবছেন জামাত ও বিএনপি আবার জোটে যাচ্ছে, কিন্তু বাস্তবে পরিস্থিতি ভিন্ন। জামাত নিজেদের সংগঠন পুনর্গঠন করছে দ্রুত। বিএনপি চাইছে না আন্তর্জাতিক চাপ বাড়ুক, তাই প্রকাশ্যে জামাতের সঙ্গে জোটে যেতে পারছে না। মাঠে দুই দলের কর্মীরা অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বিতায় একে অপরকে দোষারোপ করছে। অর্থাৎ জামাত আর বিএনপি 2026-এ আলাদা পথে হাঁটার সম্ভাবনাই বেশি। এখন আবার এর ভিতরে আসছে কি নতুন শক্তি, সেটা কি NCP. হ্যাঁ, এখন বিএনপির আসলেই আসল চ্যালেঞ্জ কিন্তু এই NCP. NCP এখন আলোচনার কেন্দ্রবিন্দু, মাঠে তাদের উপস্থিতি বাড়ছে, তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে এবং বাংলাদেশের তরুণ ভোটার সংখ্যা কিন্তু অনেক। তারা নিজেদের ক্লিন পলিটিক্স ব্র্যান্ডিং করছে। প্রশ্ন হলো, NCP কি বিএনপি এর ভোট কেটে নিবে?
সম্ভাবনা খুব বেশি। কারণ বর্তমানে বিএনপি যতটা বিভক্ত, NCP ঠিক ততটাই জনপ্রিয় এবং তরুণদের মাঝে সুসংগঠিত একটা শক্তি। অর্থাৎ বিএনপির প্রতিদ্বন্দ্বী জামাত না, বরং NCP. এই কনসেপ্টটি আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। আর যারা না বুঝেছেন বা আমার উইকনেস রয়েছে বোঝাইতে পারেনি, কমেন্টে লিখবেন প্লিজ। সরকার, নির্বাচন ও সামগ্রিক রাজনৈতিক অস্থিরতা, এই পয়েন্টটি একটু ক্লিয়ার করি। বর্তমান সরকারও নানা চ্যালেঞ্জে রয়েছে। আইন শৃঙ্খলার টানাপোড়েন, অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্য অনেক অনেক বেশি, জনমনে ক্রমবর্ধমান অসন্তোষ, একই দলের ভেতরে গ্রুপিং। এই অবস্থায় 2026 নির্বাচন স্বাভাবিকভাবে হওয়া কঠিন। এটা সবারই একটা ধারণা। আমি যেরকম ধারণা করছি, হয়তো আপনিও আপনার জায়গা থেকে সেই ধারণা করছেন। আরেকটি ব্যাপার ক্লিয়ার করব আপনাদের, তা হলো 2026 নির্বাচনে কি হতে পারে, এটা একটা স্পষ্ট ধারণা দিই। বিএনপি দুর্বল থাকবে নেতৃত্ব শূন্যতার কারণে। জামাত নিজেদের অবস্থান শক্ত করতে চাইবে স্বাধীনভাবে। NCP হবে নতুন প্রতিপক্ষ, যা বিএনপি এর ভোট ব্যাংক কমিয়ে দেবে। নির্বাচনের আগে রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ তৈরি হবে। সাধারণ মানুষের অনিশ্চয়তা আরও বাড়বে, কিন্তু পরিবর্তনের আশা থাকবে। সবশেষে আমি আপনাদেরকে এই ভিডিও দীর্ঘায়িত করব না, ক্লিয়ার করছি। বাংলাদেশের রাজনীতি এখন তিন ভাগে বিভক্ত। একদিকে দুর্বল বিএনপি, অন্যদিকে পুনর্গঠিত জামাত, আর তৃতীয় দিকে নতুন শক্তি NCP. 2026 নির্বাচন তাই হবে সবচেয়ে অনিশ্চিত, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, যা দেশের ভবিষ্যতের পথ একেবারেই পাল্টে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।